বেলা 2:30টার পর থেকে এই যে বিমানবন্দরে আগুন লাগার ঘটনায় কিন্তু এখন পর্যন্ত কাজ করছে ফায়ার সার্ভিসের প্রায় 30টি ইউনিট, 28টি ইউনিট ইতিমধ্যেই ভেতরে এবং বাইরে দুই জায়গা মিলিয়ে 28টি ইউনিট কাজ করছে এবং আরও কয়েকটি ইউনিট কিন্তু রাস্তায় আছে যারা আসার চেষ্টা করছেন। এবং বিমানবন্দরের এই সড়ক পুরোটাই আসলে যানজটে একেবারে ঠাসা, যার কারণে কিন্তু গাড়িগুলো আসলে সঠিক সময়ে এয়ারপোর্টের যে ভেতরে সেইটি কিন্তু প্রবেশ করতে পারছে না। এবং যে কথা বলছিলাম, আমরা দেখাচ্ছিলাম যে বাহিরে দিয়ে কিন্তু আগুনটা কিছুটা সেই গাড়ি
আগুন এখনো জ্বলছে দাউ দাউ করে, সেই জায়গাটিতে যেন আসলে পানি পৌঁছানো যায়, ছাদ দিয়ে যতটুকু সম্ভব আসলে পানি পৌঁছানো যায়, যেন খুব দ্রুত সময়ে আগুনটি নিয়ন্ত্রণে আসে।
যতটুকু সম্ভব আসলে পানি পৌঁছানো যায়, যেন খুব দ্রুত সময়ে আগুনটি নিয়ন্ত্রণে আসে। আমরা দেখছিলাম এতক্ষণ যে দক্ষিণ পাশের সেই বিল্ডিংটি দিয়ে পানি বেরিয়ে যাচ্ছিল এবং এখন কিন্তু ঠিক এই যে ওয়েটিং রুমের যে পূর্ব পাশ, সেই পাশেও কিন্তু আসলে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সেই দিকটিতেও কিন্তু ধোঁয়া ছড়িয়ে পড়েছে। অর্থাৎ বিমানবন্দরের যে এই যে কার্গো ভ্যালিতে যতগুলো আসলে যতটুকু জায়গা জুড়ে আসলে এই কার্গো ভ্যালি পুরোটাতেই কিন্তু প্রায় আগুনের যে ধোঁয়া সেটি কিন্তু ছড়িয়ে গিয়েছে। অর্থাৎ বলা যায় যে এই বিমানবন্দরের যে পশ্চিম দিকে যতগুলো কার্গো ভ্যালি আছে সবগুলোই কিন্তু আসলে ইতিমধ্যেই আক্রান্ত হয়েছে আগুনে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা আবারও সেই পাইপ টেনে কিন্তু পানি দেওয়ার চেষ্টা করছেন। বাইরে থেকে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসা শুরু করেছে। বাইরের যে রুমগুলোতে আগুন ছড়িয়ে পড়েছিল সেই রুমগুলোতে কিন্তু আগুন নেভানো সম্ভব হয়েছে, কিন্তু ভেতরের যে মূল যেখানে আসলে আগুনের সূত্রপাত সেখান থেকে কিন্তু এখনো সেই কালো ধোঁয়া নির্গমন হচ্ছে এবং পুরোটা এলাকায় কিন্তু একেবারে ধোঁয়ায় আচ্ছন্ন। আমরা যতদূর দেখতে পাচ্ছি শুধু কালো ধোঁয়াই দেখা যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত হয়তো একজনকে বের করে নিয়ে আসার চেষ্টা হয়েছে এবং একজনকে কিন্তু ইতিমধ্যেই অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। ভেতর থেকে এইমাত্রই একজন আহত যে রোগী তাকে কিন্তু বের করে সেনাবাহিনীর গাড়িতে তোলা হচ্ছে। এবং প্রাথমিকভাবে যেটি বলছিলাম যে কিছুক্ষণ পরপরই এক একটা অ্যাম্বুলেন্সে করে কিন্তু চিকিৎসকদের যে দল, সেই চিকিৎসকদের দল কিন্তু এই যে এয়ারপোর্টের যে পার্কিংয়ের যে বাইরে তারা কিন্তু সেখানে আসছিলেন। এবং এই মাত্রই কিন্তু আরও একজন, অর্থাৎ এসে আমরা যেমনটি বলছিলাম যে দুইজনের আহতের কথা শোনা গেছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই দিকটা দিয়ে এই অ্যাম্বুলেন্সগুলো যে দাঁড় করিয়ে রেখেছে তারা, সেখান দিয়ে কিন্তু রোগীরা যেন আসলে খুব দ্রুত সময় তাদের আহতদের যেন চিকিৎসা নিশ্চিত করা যায় সেটি ব্যবস্থা করছেন তারা। এবং এই মুহূর্তেই সেই যে সেনাবাহিনীর গাড়িটি সেটিতে করে কিন্তু একজন আহত রোগী ভেতর থেকে নিয়ে আসা হয়েছে, যিনি আগুনে ঝলসে গেছেন তার শরীর, এবং সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যে সেনাবাহিনীর সেই গাড়ি এবং চিকিৎসক দল সহ সেই গাড়িটি এয়ারপোর্টের যে পার্কিং লট সেটি কিন্তু সেটি থেকে কিন্তু বেরিয়ে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা বাইরে খোলার কারণে কিন্তু অক্সিজেন দিয়ে প্রাথমিকভাবে তাকে কিন্তু এখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। অর্থাৎ বলা যায় যে আগুনের যে ভয়াবহতা, সেই ভয়াবহতা যেহেতু এখনো অনেকটা বাইরে থেকে আমরা আঁচ করতে পারছিলাম, সেই ভয়াবহতা আসলে কোথায় যে ঠেকে সেটি কিন্তু আসলে বলা খুবই অনিশ্চিত। এখন পর্যন্ত যে কত আসলে হতাহত হয়েছে সেই বিষয়টিও কিন্তু এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এবং আসলে শঙ্কা রয়েছে যে যেহেতু আকস্মিকভাবে আগুনটি লেগেছে, সুতরাং ভেতরে কেউ সেই সময় থাকতেও পারেন এবং যদি কেউ নিরাপদে সরে আসতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেই আসলে হতাহতের ঘটনা ঘটবে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি আমরা ভেতরের কয়েকটি ভিডিও ফুটেজে দেখছিলাম, যখনই আগুনের সূত্রপাতটি হয়েছে আশপাশে কিন্তু কয়েকটি বিমান আসলে পার্কিং করা ছিল, সেগুলো কিন্তু দ্রুত সময়ে সরিয়ে নেওয়ার যে ব্যবস্থা সেটি কিন্তু করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি নতুন গাড়ি এসে যুক্ত হয়েছে, পাশাপাশি আবারও সেই ফায়ারের যে এসকেলেটর সেটি কিন্তু আবার উপরের দিকে নেওয়া হচ্ছে। অর্থাৎ যেমনটি আমরা বলছিলাম যে কিছুক্ষণ আগে যে বাইরে দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হলেও কিন্তু ভেতরের যে আগুন সেটি কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি। বাইরে দিয়ে আগুন কিছুটা, বাইরের কয়েকটা রুমগুলোতে আগুনের যে তীব্রতা সেটি কমে এসেছে, সেখান থেকে যে সাদা ধোঁয়া সেটি নির্গমন হচ্ছে, কিন্তু ভেতরের যে মূল জায়গা যেখানে আসলে এই আগুনের সূত্রপাত সেখান থেকে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি যে আগুনের যে তীব্রতায় আসলে যে কালো ধোঁয়া সেটি কিন্তু নির্গমন হচ্ছে। সেই আগুন নির্বাপনের চেষ্টাই করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আবারও সেই যে এসকেলেটর সিঁড়ি, সেই সিঁড়ির মধ্য দিয়ে আবারও তারা উপরে যাওয়ার চেষ্টা করছেন এবং আরও তিনটি গাড়ি কিন্তু যুক্ত হয়েছে বাইরে। অর্থাৎ এখন পর্যন্ত আমরা যতদূর পর্যন্ত জেনেছি যে প্রায় আটটি নতুন গাড়ি সেগুলো যুক্ত হয়েছে। পাশাপাশি আরও কয়েকটি গাড়ি এই ফায়ার সার্ভিসের ইউনিট যেন দ্রুত সময়ে চলে আসতে পারে সেই ব্যবস্থাও কিন্তু করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত কিন্তু আরও পাঁচটি ইউনিট অপেক্ষমান রয়েছে বিমানবন্দরের বাইরে এবং সব মিলিয়ে মোট 31টি ইউনিট এখন কিন্তু এই ফায়ার সার্ভিসের যে কর্মযজ্ঞ সেখানে যুক্ত হয়েছে। এবং শুধুমাত্র ফায়ার সার্ভিসের কর্মীরাই না, ফায়ার সার্ভিস সহ এইখানকার যে পুলিশ, আনসার এবং এপিবিএন সদস্যরাও কিন্তু এই যে আগুন নির্বাপনের কাজে যোগ দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছিলাম যে ফায়ার সার্ভিসের কর্মীরা চেষ্টা করছেন যেন আবার সেই ফায়ার এসকেলেটর দিয়ে উপরের দিকে উঠে সেই দিক থেকে আসলে পানি ছিটিয়ে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনা যায় কিনা সেই চেষ্টাও কিন্তু তারা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে কার্গো সেকশনের যে আগুন, সে আগুন নিয়ন্ত্রণে কিন্তু ইতিমধ্যেই যোগ দিয়েছে সেনাবাহিনী, নৌবাহিনী সহ এপিবিএন, পুলিশ, আনসার, অর্থাৎ সকল বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেন আগুন নিয়ন্ত্রণে আনা যায়। বারবারই বলছিলাম যে বাইরের দিকে আগুন ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে এবং সেই আগুন যেন ছড়িয়ে না পড়ে সেই জন্য কিন্তু বাইরের দিকটাতেও কিন্তু বেশ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আরও একটি অ্যাম্বুলেন্সে করে কিন্তু আরও একজন রোগী ভেতর থেকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চলছে। অর্থাৎ এই বাইরের যে পরিস্থিতি সেটি কিন্তু একেবারেই ভয়াবহ বলা যায়, কেননা আগুন এখনো জ্বলছে। কত আসলে হতাহত সেটি যেমন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, সেই সাথে হতাহতদের যেন সঠিকভাবে সেই প্রাথমিক চিকিৎসা দিয়ে যেন বড় কোনো দুর্ঘটনা এড়ানো যায় সেজন্য কিন্তু তৎপর রয়েছে সেনাবাহিনীর বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স, পাশাপাশি সিভিল এভিয়েশনের অ্যাম্বুলেন্সও আমরা দেখতে পাচ্ছি এবং অ্যাম্বুলেন্সের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মীরাও কিন্তু একের পর এক পানি ভর্তি যে ট্রাকগুলো রয়েছে সেগুলো এনে এখানে চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে বাইরের যেন আগুনগুলো কমপক্ষে নিয়ন্ত্রণে আনা যায়। আমরা যদি একটু দেখাতে চাই যে এই যে বাইরের যে ভবনের যে যতগুলো কক্ষ রয়েছে সেই কক্ষে কিন্তু আগুন অনেকটাই পানি দেওয়ার কারণে কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে, কি তবে ভেতরের যে মূল যে কার্গো ভিলেজ সেখানে কিন্তু আসলে আগুন এখনো দাউ দাউ করে জ্বলছে। আমরা বাইরে থেকেই কিন্তু সেই তাপ, আঁচ, আগুনের যে ভয়াবহতা সেটি কিন্তু বাইরে থেকেই, ঠিক এই কার্গো ভিলেজের বাইরেই আমি অবস্থান করছি, সেখান থেকেই কিন্তু আমরা সেই আগুনের যে লেলিহান শিখার যে উত্তাপ আমরা কিন্তু সেটি অনুভব করতে পারছি। পাশাপাশি আমরা দেখাতে চাই যে এই যে কার্গো ভিলেজের এই পাশটার পুরো এয়ারপোর্টের যে পশ্চিম আকাশ পুরোটাই কিন্তু আসলে একেবারে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা আবারও সে উপরের দিকে ওঠার চেষ্টা করছেন এবং তারা আইডেন্টিফাই করার চেষ্টা করছেন যে আসলে ঠিক কোন জায়গাটাতে পানি দিলে খুব দ্রুতই আগুন নিয়ন্ত্রণে আসা সম্ভব। আসলে বাইরে দিয়ে যেহেতু উপরে কনক্রিটের ছাদ, সেক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত সেই ছাদ ভেঙে আসলে পানি ভেতরের দিকে, সেই ছাদ দিয়ে কিন্তু আসলে পানি খুব একটা ভেতরের দিকে যাওয়া সম্ভব না, যার কারণে কিন্তু তারা আগে উপরে উঠে আসলে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন বারংবারই যে কোন দিক দিয়ে আসলে পানি দিলে খুব দ্রুতই আগুন নির্বাপন করা সম্ভব হবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ পরপরই কিন্তু ভেতর থেকে একের পর এক আহত যে সকল আগুনে দগ্ধ রোগীরা রয়েছেন তাদেরকে কিন্তু একের পর এক বের করে নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ বলা যায় যে আমাদের চোখের সামনেই কিন্তু আমরা শুনে এসেছিলাম যে দুইজন, কিন্তু তারপরে আমরা দেখলাম যে আরও দুইজনকে কিন্তু নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ঠিক বিমানবন্দরের এই কার্গো ভিলেজের বাইরের যে বহির্গমনের যে গেটটি, সেই গেটটি দিয়েই কিন্তু এখন পর্যন্ত আরও একজন রোগীকে বের করে আনার প্রচেষ্টা চলছে। পাশাপাশি বলছিলাম যে চিকিৎসকের যে সকল টিমরা রয়েছে তারাও কিন্তু যোগ দিয়েছেন এবং ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের 31টি ইউনিট কাজ করছেন এবং পথে রয়েছেন আরও প্রায় 5টি ইউনিট। অর্থাৎ বলা যায় যে ফায়ার সার্ভিসের প্রায় 36টি ইউনিট কিন্তু ইতিমধ্যেই এই যে আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা, তারা কিন্তু সেই চেষ্টায় যোগ দিবেন এবং